জি। শ্রদ্ধেয় ঈদগাঁও উপজেলাবাসী, আসসালাম।
রেডি সবাই?
সম্মানিত ঈদগাঁও উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি আহামদ করিম সিকদার, পর্যটন নগরী খ্যাত Cox's Bazar জেলার অন্তর্গত ঈদগাঁও উপজেলার প্রথমবারের মতো উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শাহ সুজার স্মৃতি বিজড়িত এই ঈদগাঁর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বনজ, খনিজ লবণ, মৎস্য ইত্যাদি সম্পদে ভরপুর দক্ষিণ চট্টগ্রামের প্রাণকেন্দ্র এই সমৃদ্ধ জনপদ। বিশাল অঙ্কের রাজস্ব যোগান দিয়ে জাতীয় অর্থনীতিতে রয়েছে ঈদগাঁও উপজেলার উল্লেখযোগ্য অবদান। সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় উর্বর ভূমি হিসাবে এতদ অঞ্চলের খ্যাতি জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ঈদগাঁও উপজেলার সামগ্রিক ও বহুমুখী উন্নয়নে একটি স্বপ্ন ও মিশন নিয়ে কাজ করতে আমি দৃঢ় সংকল্পবদ্ধ। জনপ্রতিনিধি না ও হেফাজখানা এবং বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করেছেন এবং করে যাচ্ছেন। আমি ছাত্র জীবনে দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, ফলে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিভাগ ও স্বাস্থ্যসমূহ থেকে কিভাবে উন্নয়ন বরাদ্দ আনতে হয় তা আমার নখদর্পণে থাকায় এবং ঈদগাঁও উপজেলার উন্নয়নের জন্য আমার বৃহৎ স্বপ্ন রয়েছে, যা বাস্তবায়নের জন্য দরকার একটি পরিচয়, একটি দায়িত্ব, একটি শিক্ষিত ভাইস চেয়ারম্যান হিসেবে ঈদগাঁও উপজেলার জনগণের স্বপ্নের বাহক হয়ে সাজাতে চাই। নিম্নে আমার স্বপ্নের ইশতেহার তুলে ধরলাম। ঈদগাঁও উপজেলার সকল প্রকার অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতি মুক্ত একটি স্বচ্ছ স্মার্ট পরিষদ হিসেবে প্রতিষ্ঠা করা। উপজেলার সকল গণমান্য ব্যক্তিবর্গ, সুশীল সমাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, শিক্ষক সমাজ, চাকরিজীবী, ব্যবসায়িকগণের সহিত আলোচনা সাপেক্ষে কোকের অধিক্ষেত্র ব্যতি রেখে একটি মাস্টার প্ল্যান তৈরি করা এবং দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা। শিক্ষিত তরুণদের জন্য আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সরকারি বেসরকারি প্রশিক্ষণের সমন্বয়ে উপজেলায় একটি কার্যকর ইউথ ফোরাম গঠনের উদ্যোগ গ্রহণ করা। যুগোপযোগী ও প্রযুক্তি নির্ভর কারিগরি শিক্ষার মান উন্নয়নে ঈদগাহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের সমূহে অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার্থীদের ঝরে পড়া হ্রাস, দারিদ্র শিক্ষার্থীর জন্য উপবৃত্তি, মেধাবী শিক্ষার্থীদের জন্য ভাইস চেয়ারম্যান বৃত্তি প্রদান, সরকারি বরাদ্দ বিতরণের স্বচ্ছতা নিশ্চিতে সরকারি নানা বরাদ্দ যথাযথ জনসাধারণের দোরগোড়ায় পৌঁছানো, এই জন্য বরাদ্দের প্রাপ্তির সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্দিষ্ট আইডিতে এবং উপজেলা সাংবাদিকদের মাধ্যমে প্রচারের ব্যবস্থা করা। উপজেলার প্রান্তিক ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মধ্যে ন্যায্যতার ভিত্তিতে সরকারি ডিপ টিউবওয়েল বরাদ্দ নিশ্চিত করা। আধুনিক ও প্রযুক্তি নির্ভর কৃষি ব্যবস্থাপনা নিশ্চিতকল্পে প্রান্তিক জনগোষ্ঠী ও কৃষকদের মধ্যে বীজ, সার, কীটনাশক সহ বিভিন্ন কৃষি উপকরণ ও যন্ত্রপাতি সহজ করার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করা।
আধুনিক ড্রেনেজ সিস্টেম ও পর্যাপ্ত শৌচাগার নির্মাণ, বিশেষ করে ঈদগাঁও বাজারে মা বোনদের জন্য আলাদা শৌচাগার ও পানির সুব্যবস্থা করা। উপজেলার প্রত্যেক হাট বাজারে বর্জ্য ব্যবস্থাপনার জন্য আধুনিক শেড নির্মাণ ও যানজট নিরসনের জন্য উদ্যোগ গ্রহণ করা। ঈদগাঁও উপজেলার গণমানুষের দাবি একটি ঈদগাহ ময়দান স্থাপনের জন্য উদ্যোগ গ্রহণ করা। ঈদগাঁও ফুলেশ্বরী নদী তথা ঈদগাঁও খালকে দূষণমুক্ত করা, সৌন্দর্য বর্ধন ও যথাযথ রক্ষণাবেক্ষণের মাধ্যমে ফুলেশ্বরী নদীর ঐতিহ্য ফিরিয়ে আনা। ধারে ধারে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিটি গ্রামীণ বাজারে নিয়মিত ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি বাস্তবায়ন করা। বিনোদন, মানসিক স্বাস্থ্য ও শারীরিক সক্ষমতা বিকাশের জন্য ঈদগাঁও নাসিরখালের দুধারে ইকো পার্ক নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করা। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের যথাযথ মর্যাদা নিশ্চিতে প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের নিয়ে উপজেলায় প্রবাসী মেলা ও প্রবাসী সম্মাননা প্রদানের উদ্যোগ গ্রহণ করা। জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবেলা, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণে নদী, নালা, খাল, বিল, জলাধার সংরক্ষণে সরকারি ও আমার ব্যক্তিগত উদ্যোগে বৃক্ষরোপণ করা। পাশাপাশি প্রবাসী সন্তানদের এবং প্রবাসী ফেরতদের জন্য সরকার প্রদত্ত সকল সুযোগ সুবিধা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহিত সমন্বয় সাধন করা। প্রবাস থেকে মৃত্যুবরণ করিলে পরিষদের উদ্যোগে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করা। ইসলামী মূল্যবোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর উপজেলার সকল মসজিদের ইমামদের জন্য ইমাম সমাবেশ ও সম্মাননা প্রদানপূর্বক ইমামদের ভাতা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা এবং উপজেলার সকল পুরোহিতদের সাথে নিয়ে শান্তি সমাবেশ করা। মাদক, ইফটিজিং, কিশোর গ্যাং, বাল্যবিবাহ, যৌতুকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ, নারী নির্যাতনের বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। ঈদগাঁও উপজেলার ক্রীড়া উন্নয়নের জন্য সকল স্তরের খেলোয়াড়দের মাঝে ক্রীড়া সামগ্রী ও খেলোয়াড়দের উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা সহ প্রতি বছর ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা। গ্রামীণ রাস্তাসমূহে পর্যাপ্ত স্ট্রিট লাইট সরবরাহের উদ্যোগ গ্রহণ করা। তরুণদের জন্য ফ্রিল্যান্সিং করার জন্য গুরুত্বপূর্ণ স্থানে ওয়াইফাই জোন স্থাপন করা। উপজেলা চেয়ারম্যানের সাথে সমন্বয় করে সকল কার্যাদি সম্পন্ন করা। আমি গতানুগতিক নেতা হতে আসিনি, নির্ভরতার প্রতীক হতে এসেছি। নির্বাচিত হতে পারলে পরিকল্পিত উন্নয়ন করতে চাই, করব ইনশাআল্লাহ।
আপনার কাছে একটি প্রশ্ন, আমরা দেখেছি আপনি বিভিন্ন অলিতে গলিতে আপনার সুষমা মার্কায় ভোট খুঁজেছেন, আপনি বিভিন্ন অলিতে গলিতে গিয়েছেন, আপনি কেমন সাড়া পাচ্ছেন আর আপনি জয়ের ব্যাপারে কেমন আশাবাদী সেটা একটু আমাদেরকে জানাবেন।
আমি ঈদগাঁও উপজেলার 5টা ইউনিয়নের মধ্যে 45 ওয়ার্ডের মধ্যে আমি সব ওয়ার্ডের অলিতে গলিতে গিয়েছি, পাড়া মহল্লায় গিয়েছি। আল্লাহর রহমতে আমি শতভাগ আশাবাদী এবং তাদের যে আশা, তাদের যে সাড়া পেয়েছি, যাদের যে আন্তরিকতা, ভালোবাসার আমি বহিঃপ্রকাশ পেয়েছি, আমি 100% আশাবাদী আমি বিপুল ভোটে বিজয়ী হব।
আপনার সর্বশেষ প্রশ্ন ছিল, আপনি যদি বিজয়ী হন, বিজয়ী শেষে আপনার সাথে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তাদের নিয়ে কি কি ধরনের কাজ এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড করার যে আপনার মন মানসিকতা রয়েছে সেটি কি বলবেন?
আল্লাহর রহমতে এবং জনগণের দোয়ায় যদি আমি নির্বাচিত হই, আমি তাদেরকে ডাকবো, তাদেরকে আমন্ত্রণ জানাবো। তারাও যেহেতু নির্বাচন করেছে, তাদেরকে সাথে নিয়ে, তারাও আমার ভাই, তারাও আমাদের এলাকার ঈদগাঁও উপজেলার মানুষ, ঈদগাঁও উপজেলার ছেলে, তাদেরকে সাথে নিয়ে আমি উন্নয়নমূলক কাজে করব।
আপনার প্রেস করা পরিকল্পনা যে ইশতেহার দাবি করছেন, এগুলো কতটুকু আপনি পরিকল্পনাবদ্ধ হবেন বলে আশাবাদী?
আমি অবশ্যই আশাবাদী। আমি যে ইশতেহার পেশ করেছি সেই ইশতেহার আমি বাস্তবায়ন করতে অবশ্যই 100% আশাবাদী।
ধন্যবাদ।